সবাই বলতেছে যে আমি ফকির সাথে দেখা করছি। আমি গেছিলাম হচ্ছে যে তুরতুরে খাওয়ার লাগা, যে কি মজাদার তুরতুরে। আমি হিতিকে বলে আসছি যে দেখ আমার লাগে তোর লাগে জীবনে যাইতো না, বড় কখনো হতো না রে। ও বাবা রে, এই একটু শান্তি নাই। সকালবেলা আবার কিছু কি করবো আবার উল্টা পাল্টা।
হ্যালো অপু, ডিসিশন ফাইনাল, আব্বু আম্মু রাজি হয়ে গেছে।
কিরে ভাই কি কর সকালবেলা এটি? হ্যাঁ কি ফাইনাল, কি রাজি হইছে ভাই, কি করছে রে ভাই?
আরে আব্বু আম্মু তোমাকে পছন্দ করছে।
হ্যাঁ তোর আব্বা আম্মু পছন্দ করছে? কি লে পছন্দ করছে ভাই?
হ্যাঁ, আমাদের বিয়ের জন্য।
ও হালার ফেলা, তোর আব্বা মা তোর বিয়ার লাগাবো, আমার কি লাগা পছন্দ করবো ভাই?
তাদের ছেলে পছন্দ হয়েছে, তারা বলছে যে আচ্ছা,
না তাকে হোলা পছন্দ হয় নাই ভাই। আমি ও বাবা রে কি হয়েছে আবার?
তারা বলছে তোমার পছন্দ ঠিক আছে, আর ছেলেকে আসতে বলো, তোমার সাথে কথা বলবে, তোমার ফ্যামিলির সাথে কথা বলবে। এখন তুমি বলো কবে নিয়ে আসবে?
না না আমার লাগে কথা বলে তো কেন, আমি কথা করতে পারি।
না না মানে
ও বাবা রে গরম হোস না ভাই, গরম হোস না।
তুমি যে দেখা করতে আসছো এটা আমার আব্বু আম্মু জেনে গেছে। এখন আমি সবকিছু সত্যি বলে দিছি, এখন তোমাকে দেখাইছি, তারপরে বলছে যে ছেলে পছন্দ হয়েছে সামনাসামনি দেখবে এখন তোমাকে।
না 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 সামনে সামনে দেখার দরকার না ভাই, আমি শুধু ফোলা বিয়া করা যাইতো না।
একটা লাত্তি দিমু ছোট বলা মানে ফাইজলামি করতেছো তুমি এখন আমার সাথে?
ও বাবা রে গরম হোস না ভাই। ও ও ভাই যাবে না, দেখ আমি তো লাগে গেছি মূলত, দেখ আমার কাছে তুই তুই।
যে জিনিসগুলো তোমার করার কথাগুলো আমি করতেছি, তোমার কাছে কি এগুলো ফাইজলামি লাগতেছে?
ও তুই কি করতেছ ভাই? তুই এখনো তো আমার
কি কইতেছি মানে বুঝো না? এখন কি বোঝো না? চোখে কি পট্টি লাগানো? তুমি কানে কথা শোনো না?
তুই আমাদের তুই আমার টাকা দিয়ে বিস্কুট খাইছ, তোর লাগা আমি কথা কইতাম না ভাই।
কিসের বিস্কুটের কথা? এখানে বিস্কুটের কথা আসতেছে কোনো?
তুই হবে লাল লাল কালা কালা বিস্কুট করছিস, তুই দিদি খাইছ না আমার টিয়া দি।
আমি এত সুন্দর একটা নিউজ নিয়ে আসলাম, কই তুমি আমার সাথে একটু ভালো ব্যবহার করবে, তারা না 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 লাগায় রাখছে। কি বিস্কুট মিস্কুটের কথা বলে? তুমি কি ফাইজলামি কি কমায় কমায় করতে পারো না?
তুই আমাকে বলছ যে তুই আয় আমি তোকে খাওয়াবো, তুই যাই তুই আমার টাকা দিয়ে খাইছ কি লেখা? ওই ভগিনী
উফ অসহ্য। এই তুমি কি সিরিয়াস হতে পারবে না তোমার লাইফ নিয়ে?
আমার লাইফ নিয়ে আমি সিরিয়াস, আমি খুব সিরিয়াস। আমি কিছুক্ষণ পরে ভাত খামু, আর কিছুক্ষণ হইলে।
তুমি আমার আলু সিরিয়াস, মেজাজটা খারাপ করো না তুমি এখন আমার।
ও বাবা রে গরম হোস কি লাগে? তুই কইস না, তুই গরম হোস না, গরম হোস না ভাই।
ভাই তুমি এইটুকু বুঝো, আমি তো বিয়ে করতে চাইছি আমরা না?
না না বিয়ে করে যাচ্ছ না ভাই,
আমি তো আব্বু আম্মুর সাথে কথা বলছি, তো এখন তুমি এমন করতেছো কেন?
এত বড় বেড়ে ফেলতে পারতাম না। ও বাবা রে
ও এখন তোমার অন্য মেয়ে পছন্দ তাই না?
না কোনো মেয়ে পছন্দ না। দেখ তুই
তাহলে তুই না করতেছিস কেন?
আমি না করতেছি বলতে দেখ এত বড় বেড়ি কেমন ভালো ভাই?
বড্ডা বেটি কেমনে পারবো? তোর ভালো লাগবে না, আমি তোরে পালমু।
না আমার পারিস না ভাই, আমার আম্মা বা আমার ভাত খাবাইতে।
দেখ অপু, মাথার মেজাজ গরম করিস না, চুপচাপ কবে দেখা করবা সেটা আমাকে বল, আব্বু আম্মুকে নিয়ে কবে আসবা সেটা বলো।
না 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 দেখ তুই আমাকে বলছ যে তুই আমার লাগে দেখা করবি, ঠিক আছে? হ্যাঁ তুই তুই বলছ যে তুই দেখা করা লাগবে, তুই আমাকে সব দিছ, আমি গেছি।
ভাই
তারপরে তুই বলছ যে তোর খাওয়া দাওয়া আমি খাবাম, তুই টেনশন করিস না, তুই যাই আর তুই খাওয়ান দাওয়ান করে ক।
তো এখন এটা তো আর আমার আব্বু আম্মু জানে না তুমি বিস্কুট খাইতে আসছো তাই না? এখন তারা জানে যে তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি, দুজন দুজনকে ভালোবাসি, এখন আমাদেরকে মেনে নিছে, বিয়ে করতে বলছে, that's it.
না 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 তুই আমাকে বলছ যে তুই সব কিছু তুই খাওয়াবি, তুই যাই আয় এনে কি লাগে কোষ যে,
তা আমি তো খাবো, আমি তো সবকিছু করবো, বিয়েটা কর না
তাহলে তুই আমাকে বিল দিতে কি লাগে কোষ যে তুই বিল দিতে?
ভাই। তো তুমি ছেলে না, তুমি বিল দিবা না তো কে দিবে? তুমি তোমার গার্লফ্রেন্ডকে দিয়ে বিল দাও বা এটা কেমন কথা?
না না আমার কাছে টিয়া আসলে এটি জমায় রাখছিলাম আমি এটি দিয়া হচ্ছে তুরতুরে খায় আর চিপস খায় আর সে।
তোর তুরতুরি ভাঙ্গা তোরে বাজ বাজ বানায় রাখা দিমু, তুরতুরি বাচ্চা।
ও বাবা রে, তুই আমার এদিকে গরম মুশকিল লাগে, আমার টাকা দিয়ে তুই শেষ করে দিস.
গরম হবো না, মেজাজটা খারাপ করস তুই সবসময় আমার।
তো তুই আমাকে বলতো, তুই আমাকে মনে তো পাগল পাইছ তে, তুই আমার টাকাটি সবজি ভাঙ্গা খাই লাইছ, জেনে গেছি আমি তো জমাইছিলাম।
আমি এখন তোর টাকার কথা জিজ্ঞাসা করি, তোর এখন আমার বিয়া করার ইচ্ছা আছে কিনা জাস্ট এইটুকু বল।
আমি বলুম না, আমার শরম করে।
না, তোকে বিয়ে করলে আমার তোর তোর টাকাটি সব তুই খাই লাবি।
তুই বিয়া করবি না মানে?
কর্ম তো ভাই, কর্ম গরম হস না। ও বাবা রে, গরম মুশকিল লেখা কর্ম বিয়া।
তাহলে তুই আব্বা আম্মুকে নিয়ে কবে আসবি সেটা বল।
আবার মানে নাকি যাইতাম হাত তোকে তুই হাত করে থেকে বিল দিতি।
তুই কি বিয়া কি তোরে আমি একলা করবো নাকি? তোর বাপ মা লাগবো না?
ও তো বাপ মার বিয়ে করবি না আমার করবি ভাই?
তো বাপ মার আশীর্বাদ লাগবো না? এটা কেমন কথা? বড় মানুষ ছাড়া বিয়ে করবো আমরা?
আমার বাপ মা আমার গালি ছাড়া কিছু দেয় না, তুই আমাকে পাগল মনে করিস না।
কেন আমি কি দেখতে এত অসুন্দর যে তোরে গালি দিব?
না, তুই আমাকে গালি দিব, আমাকে কত তুই কি পাগল, তোর কাছে টিয়া আছে, আমার কাছে টিয়া তো নাই ভাই।
বিয়ে করতে টাকা লাগে না আমাদের, আমরা মসজিদে বিয়ে করব।
ও মসজিদে বিয়া করবি তাহলে হুজুরের তে টিয়া হতো না এডি কোনতে হুজুরে
হ্যাঁ আমি দিব টাকা, যা তোর দেওয়া লাগবে না, তবু তো রাজি তো হয়ে যা। আমি আব্বু আম্মুকে রাজি করছি অপু।
তাই যে পর ভাত খাব কেমন ভাই? আমি তো বিস্কুট খাই, আমার কাছে খুব ভালো লাগে।
ভাই তোর আমি দরকার হলে গজ্জামাই রাখবো, যা।
হালার পালা পুকুর নিয়ে আসো জানি, তুই কি পাগল পাইছ তো আমারে?
এই তুই ফকিন্নি কাজ করে, এই ফকিন্নির বাচ্চা,
ও বাবা রে, গরম মুশকিল লাগে রে, ও বাবা গরম হস না ভাই, গরম মুশকিল লাগে ভাই।
মেজাজটা খারাপ করিস না রে তুই।
আচ্ছা শুন, আমি তোকে বলি শোন, তুই প্রথমে হচ্ছে যে তোর যে তুই আগে আমগো বাড়িতে যাবি, ঠিক আছে? তারপরে আমি তোর বাড়িতে যাবো, তারপরে তুই আমগো বাড়িতে আসার সময় দেখ দেখ আমি তোকে বলি, না না শুনিস না, আমি তো যাবো ঠিক আছে, তুই আগে আমগো বাড়িতে যাবি, অনেক দি তুর তুলে লয়ে যাবি, অনেক দি বিস্কুট লয়ে যাবি, ঠিক আছে?
এই পোলা কি আমি না তুই? এই এই দাঁড়া, পোলা আমি না তুই? হ্যাঁ, তারপর তুই আমার দইরা আটকে রাখতি বললা। হ্যাঁ,
না আমি কি লেগে আটকামো, আমি তুর তুলে রাখি দেবো, আমি এটি খামো, তারপরে আমার মুড সুইং হলে তারপরে আমি তোকে বাড়িতে যাবো।
তোর বুট সুইং এর লেগে বয়ে থাকবো। হ্যাঁ,
তা তুই তুর তুরে মজা আছে তো ভাই।
তুই আমার বিয়া কর, তোরে তুত্তুরির মধ্যে ডুবাই রাখবো আমি, যা।
না না, তুই আমাকে মিশা কথা, অনেক মিশা কথা বলিস, তোর কথা তো আমার তো একটু বলিস না।
আমি তোরে কি মিথ্যা কথা বলছি? তোর মতন বাটপার আমি? এই বাটপার, ছোট গার্লফ্রেন্ড বানাস, মেজো গার্লফ্রেন্ড বানাস, আমারে বড় গার্লফ্রেন্ড বানাস, তোর মতন এত 14টা গার্লফ্রেন্ড বানাইছি আমি।
আমি কি বাটপারি করছি? আমি কোন সময় শুরু গার্লফ্রেন্ড বানাইছি মাইয়ারি?
এখন এগুলার থেকে পরিত্রাণ পাইতেই আমি তোরে বিয়া করবো। তুই একমাত্র বিয়া করলেই ঠিক হবি।
তুই আবার বিয়া করি আবার আমার মাথায় শরীরই শিখছি না, তুই আমার পাগল ভাই সব।
সত্যি না, আশেপাশে যত গার্লফ্রেন্ড আছে এরই চুল ছিড়মু, তোর চুল ছিড়মু গিলিকা।
না এটা করা যেত না ভাই। দেখ আমি তোকে বলি শোন, আমগো এলাকার মধ্যে আমি খুব ভালো বড় শিশু ফুলাবান, দেখ আমি শুধু বিস্কুট খাই আর ভাত খাই।
তা আমি কি ভদ্র না?
এখন তুই আমাকে কি মনে করছিস ভাই?
মনে করছি যে তুই এখন আমার জামাই হবি, কবে হবি তাড়াতাড়ি বল, আমরা তাড়াতাড়ি বিয়ে করবো।
তোকে আমি বউ বানাইলে আমাকে পাগল বলবো মানুষ, বোঝা তো বোটা বেড়ি বউ বানাইলে।
একটা লাগছে যে মনেরা।
ও বাবা রে, লাগতে কি লেগে দিতি ভাই, আমি শুধু না
শোনো না, বলতো আমি বিয়ে করতে চাইতেছি, তুই বিয়ে করতে রাজি হতেছিস না, কতক্ষণ ধরে বলতিস আব্বু মনে ম্যানেজ করবো, তারপর তুই প্যাট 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 করে দিতেছ।
আমি বিয়ে বয়স হয় নাই তো আমগো এলাকার মধ্যে দেখ দেখ আমি আছে না, আমগো এলাকার মধ্যে আমি শুধু তো দেখ আমি শুধু বিস্কুট খাই, ঠিক আছে? হ্যাঁ, তুই তো আর বিস্কুট খাস না।
তুই বিস্কুট খাইলে আমিও বিস্কুট খামু, কইছি না?
ও তুই তুই অনেক দিন ভাত খাস, আমি জানি তুই অনেক দিন ভাত খাস।
এরপর তোর মাথা খামু আরেকটা বেশি কথা কইলি।
তুই ফ্যাটেটা অনেক বড়, তুই অনেক ভাত খাস, অনেক বিস্কুট খাবি, ঠ্যাং শুতে পারবি।
এখন তুই আমারে কোত্থেকে উঠাইছস যে তুই জানাস আমার পেট অনেক বড়?
আমি তো জানি না ভাই,
তুই আমার এইসব কথাবার্তা বলস কেন? তোর শরম করে না এগুলো বলতে আমাকে?
আমার খুব লজ্জা লাগতেছে।
তো তুই আমাকে এসব কথাবার্তা কেন বলবি বেয়াদবের মতন?
তুই অনেক দিন ভাত খাস না?
আমি তোর গার্লফ্রেন্ড না? কি?
হ্যাঁ, ও বাবা রে, গরম হোস না ভাই, এটি গরম হয়ে যেত না। দেখ আমগো এলাকার মধ্যে তো আমি ভালো না, আমি ভালো তো। দেখ তোর আমি বলি, হ্যাঁ আর দেখ তুই গেছে না, এটা দে, দেখ দেখবি দে, এটা দে, এটা দে, এটা এটা দে, দে দে, লাভওয়ালা বেলুন, লাভওয়ালা বেলুন দিতেছি।
কি এটা? এটা কই থেকে পাইছো?
আসি আসি, তুই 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 শুনিস না, আমি বলি তুই আসে না, তোকে আমি ইয়া দিমু, বিস্কুট খাওয়ামু তো।
আমি এগুলা শুনতে চাই না তোর বিস্কুটের গল্প।
তাহাতে কি শুনতে চাস আমার মুখ থেকে?
কবুল কবুল কবুল, এটা শুনতে চাই।
না, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ বলা যায় না, এটি কইলেই বিয়ে হয়ে যাবো গা।
এগুলা কেমন কথা অপু?
ও কি কস রে?
আমি আব্বু আম্মুকে রাজি করাইছি, তুমি এমন কেন করতেছো আমার সাথে?
তোর আব্বা মা দাদাবাজি করবে বই আছে, তোর আব্বা মা বুঝি গেছে যে আমার কাছে, তোর আব্বা মা বুঝি গেছে আমার কাছে বিস্কুট আছে, তোর আব্বা মা বিস্কুট খায় আমি জানি।
কিসের ধান্দাবাজি? কেমন ফালতু ভাই, আমি বলে ধান্দাবাজি করে, আমার বাপ মা বলে ধান্দাবাজি করে, একটা উষ্ঠা দিব না নাকের নিচে।
তোর আব্বা মা বুঝছে না আমার কাছে বিস্কুট আছে, আমি তুরতুরে খাই, তোর আব্বা মা তুরতুরে পছন্দ করে আমি জানি।
আমার আব্বু আম্মু জানে তুই তুত্তুরে খাস, তুই বিস্কুট খাস?
জানি তো ভাই, এবার খুব মজা তো।
আলু জানে, মেজাজটা খারাপ করে আমার একদম।
তুই বুঝেছ না কেন? আমার তুরতুরে আমার কাছে থাকবো। আমি দেখ তোর লাগে দেখা করতে গেছি, আমি তোকে তুই
আমার ফাইনাল কথা, এত এসব আলু সালুর গল্প আমি শুনতে না।
আচ্ছা তুই আমাকে বল, তুই আমাকে বল, আমি গেছি, তুই প্রথমে আমার টাকা দিয়ে তুই খাইছ ফুচকা, তারপর খাইছ ঝালমুড়ি, তারপরে গেছ ও কফি খাইছ, তারপরে ইয়া খাইছ, চিপস খাইছ।
ও আমি তোর টাকা দিয়ে খাবো না তো কার টাকা দিয়ে খাবো?
কি লাগা আমার থেকে আমি জমাইছিলাম বিস্কুট কে লাগে, আমি কত টাকা খরচ করে গেছি না তোর কাছে?
তো তুই আমার বয়ফ্রেন্ড লাগাস না? কি হইছে?
আও গরম হোস না ভাই, আমি তো এমনি গেছিলাম, মানে ডর তো লাগে এই দেখা করতে, গরম হোস না। ও বাবা
এখন আমি এত কিছু শুনতে চাই না। আর তুই তুই এখন আমার বিয়ে করবি কিনা ওটা বল।
না, বিয়ে করা যাইতো না, দেখ আমাকে এলাকার মধ্যে।
কি বলছস?
ও আমি শুনু না, আমি কেমনে পাই? এই তো ও
আমি আর একবার জিজ্ঞাসা করবো, তুই আমার সাথে বিয়েতে রাজি আছস কি না?
অবশ্যই রাজি আছি ভাই, গরম হোস না ভাই। এই হুন আমি তোকে বলি, হ্যাঁ আমরা বিয়ে করবো, হ্যাঁ আমরা মসজিদে যাবো, আমরা সবারই তুই তুলে দিব একটা একটা করে, হ্যাঁ সবাই।
হ্যাঁ তো তুই দিব। এখন তুই আন্টি আঙ্কেল নিয়ে কবে আসবি সেটা বল।
হ্যাঁ।